নুসরাত ফারিয়া গ্রেফতার। দেশের বাইরে যাওয়ার সময় রোববার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ভাটারা থানার এক হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ। ভাটারা থানার পরিদর্শক সুজন হক জানান, বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ নুসরাত ফারিয়াকে আটক করে। পরে পুলিশ তাকে থানায় নিয়ে আসে। মামলায় তাকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ। বঙ্গবন্ধুর জীবনী নির্ভর মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। প্রয়াত ভারতীয় নির্মাতা শ্যাম বেনেগালের পরিচালনায় এবং বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় দুই হাজার তেইশ সালে মুক্তি পায় সিনেমাটি। ফারিয়া ছাড়াও এ সিনেমায় আরও অভিনয় করেছেন আরিফিন শুভ, নুসরাত ইমরোজ তিশা ও রিয়াজ আহমেদ। নুসরাত ফারিয়ার ক্যারিয়ার শুরু হয় রেডিও জকি ও উপস্থাপক হিসাবে দুই হাজার পনেরো সালে। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় আশিকি চলচ্চিত্রের মধ্য দিয়ে তিনি নায়িকা হিসাবে আবির্ভূত হন।